প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করতে চলেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটি প্র্যাকটিস সেট, শ্রেণি চতুর্থ, বিষয় কলা ও কর্মশিক্ষা। এর পূর্ণমান হচ্ছে কুড়ি নম্বর, সময় চল্লিশ মিনিট। তবে বলে রাখি, এই লিখিত পরীক্ষাটা কিন্তু সমস্ত বিদ্যালয়ে হয় না, কোথাও হাতের কাজ বা বিভিন্ন রকম বাড়ির কাজ দেওয়া হয়, সেভাবে তাদের নম্বর দেওয়া হয়। কিন্তু অনেক স্কুলে এটা পরীক্ষার মাধ্যমে নম্বর দেওয়া হয় এবং যে স্কুলে হাতের কাজের মাধ্যমে নম্বর দেওয়া হয় সেই স্কুলেও এই ধরনের প্রশ্ন কিন্তু মৌখিকভাবে স্যার বা ম্যাডামরা জিজ্ঞেস করতে পারেন। তাই এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে দেখবে। দেখো, প্রথম কোশ্চেন দেওয়া আছে একের দাগের, বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কটি আছে? পাঁচটি আছে, পাঁচ নম্বরের। প্রথমে দেওয়া আছে কর্মশিক্ষার লক্ষ্য জীবনের ও জীবিকা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। তাহলে এটা কী বললাম আবার দেখো বলছি, কর্মশিক্ষার লক্ষ্য জীবনের ও জীবিকা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। তাহলে কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। তারপরে দেখো দেওয়া আছে ক্ষয়ের দাগের, কর্মশিক্ষা হলো কাজ করার মাধ্যমে শিক্ষা অর্জন। কী বললো আবার? কর্মশিক্ষা হলো কাজ করার মাধ্যমে শিক্ষা অর্জন, এটাও ঠিক কথা, তাই এটা সত্য। গয়ের দাগে দেখো দেওয়া আছে কলা ও কর্মশিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীল হতে বাধা দান করে। না, এটা মিথ্যা। আবার দেখো পড়ছি, কলা ও কর্মশিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীল হতে বাধা দান করে, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, কারণ সৃজনশীল হতে সাহায্য করে হবে, ঠিক আছে, বাধা দান করে না, তাই এটা মিথ্যা। তারপরে দেখো দেওয়া আছে ঘয়ের দাগের, কর্মশিক্ষা শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে। তাহলে কি বললো এখানে? কর্মশিক্ষা শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে, একদম ঠিক, তাই এটা হবে সত্য। পরের কোশ্চেন দেখো দেওয়া আছে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের নিয়মিত অংশগ্রহণ তাদের আত্মবিশ্বাসের স্তরকে আরও উন্নত করে তোলে। আবার বলছি দেখো, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের নিয়মিত অংশগ্রহণ তাদের আত্মবিশ্বাসের স্তরকে আরও উন্নত করে তোলে। কথাটা ঠিক না ভুল? একদম ঠিক, তাই এটা হবে সত্য।
দেখো তাহলে এই পাঁচটি সঠিকভাবে লিখতে পারলেই পাঁচে পাঁচ, বা এই ধরনের প্রশ্ন যদি শিক্ষক শিক্ষিকারা জিজ্ঞেস করেন তাহলে অবশ্যই উত্তরগুলো দিলে তোমরা ভালো নাম্বার পাবে। দুইয়ের দাগে দেওয়া আছে দেখো, শব্দঝুড়ি থেকে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থানটি পূরণ করো। দেখো এখানে শব্দঝুড়িতে কী কী আছে? চিত্রকলা, কভার ফাইল, বৃদ্ধি, যৌথ, কর্মমুখী। প্রথম কোশ্চেন দেওয়া আছে দেখো, কর্মশিক্ষা এমন ধরনের শিক্ষা যার অন্যতম বৈশিষ্ট্য হলো ড্যাশ শিক্ষা। কি শিক্ষা? দেখো এখানে হবে কর্মমুখী শিক্ষা। কি হবে? কর্মমুখী শিক্ষা। পরে ক্ষয়ের দাগে দেখো দেওয়া আছে, যে প্রকল্প একাধিক ব্যক্তি মিলে যৌথ উদ্যোগে দলবদ্ধভাবে কাজ করা হয় তাকে ড্যাশ প্রকল্প বলে। আবার বলছি, যে প্রকল্প একাধিক ব্যক্তি মিলে যৌথ উদ্যোগে দলবদ্ধভাবে কাজ করা হয় তাকে কি প্রকল্প বলে? যৌথ প্রকল্প। তাহলে এখানে হবে কি? যৌথ প্রকল্প। তারপর দেখো গয়ের দাগে দেওয়া আছে, কর্মশিক্ষার মাধ্যমে কর্মের সাথে শিক্ষার সংযোগ স্থাপন সংক্রান্ত জ্ঞান ড্যাশ পাবে। আবার বলছি, কর্মশিক্ষার মাধ্যমে কর্মের সাথে শিক্ষার সংযোগ স্থাপন সংক্রান্ত জ্ঞান কি পাবে? বৃদ্ধি পাবে। এটা হবে বৃদ্ধি, বৃদ্ধি পাবে। তারপর ঘয়ের দাগে দেখো দেওয়া আছে, শূন্যস্থান দেওয়া আছে, লেখা আছে ড্যাশ হলো সুপ্রসিদ্ধ কলা শিক্ষা। ড্যাশ হলো সুপ্রসিদ্ধ কলা শিক্ষা। কী হবে এটা? চিত্রকলা। এটা হবে চিত্রকলা। তারপরে দেখো উঁ দাগে দেওয়া আছে, শিক্ষার্থীদের দ্বারা নিজ হাতে ড্যাশ তৈরি করা হলো এক প্রকার কর্মশিক্ষার প্রকল্প। আবার বলছি, শিক্ষার্থীদের দ্বারা নিজ হাতে ড্যাশ তৈরি করা হলো এক প্রকার কর্মশিক্ষার প্রকল্প। কী হবে? Cover file. Cover file তৈরি করা হলো এক প্রকার কর্মশিক্ষার প্রকল্প। দেখো তারপরে দেওয়া আছে তিনের দাগের দুটি দৃশ্যকলা ও দুটি পরিবেশন কলার নাম লেখো। তারপরে ক্ষয়ের দাগে দেওয়া আছে কর্মশিক্ষা কাকে বলে। তাহলে এই দুটো প্রশ্নের মান হচ্ছে দুই করে করে দুই আর দুই, টোটাল চার নম্বরের কোশ্চেন। আমরা দেখে নেব এরপরে উত্তরগুলো। তাহলে দেখে নিই যে এই দুটি প্রশ্নের উত্তর কী হবে। তাহলে দৃশ্যকলার উদাহরণ হচ্ছে মৃত্তিকা শিল্প, অঙ্কন, ভাস্কর্য, কারুশিল্প। অর্থাৎ এই কাজগুলো করার সময় আমরা দেখতে পাই বা এই কাজগুলোর ফলাফল আমরা চোখে দেখতে পাই, দৃশ্যকলা মানে হচ্ছে চোখে দেখার শিল্প। তারপর দেখা দেওয়া আছে পরিবেশন কলা উদাহরণ, অর্থাৎ যেগুলো আমাদের পরিবেশন হয় চোখের সামনে, যা দেখি আমরা, সেটা হচ্ছে নাচ, জাদু, সার্কাস, মুখা মুখাভিনয়, ঠিক আছে, আরও অনেক উদাহরণ আছে। তারপর দেখো দেওয়া আছে কর্মশিক্ষা কাকে বলে। যে শাস্ত্র পাঠ করলে মানব জীবনের বিভিন্ন ধরনের কাজ, কাজের পদ্ধতি, কাজের দূরদর্শিতা এবং কাজের বিচক্ষণতা ও সময়ানুবর্তিতা সম্পর্কে সম্যক ধারণা লাভ করা যায় তাকে কর্মশিক্ষা বলে। আবার বলছি, যে শাস্ত্র পাঠ করলে মানব জীবনের বিভিন্ন ধরনের কাজ, কাজের পদ্ধতি, কাজের দূরদর্শিতা এবং কাজের বিচক্ষণতা ও সময়ানুবর্তিতা সম্পর্কে সম্যক ধারণা লাভ করা যায় তাকে কর্মশিক্ষা বলে। তাহলে এটা সঠিকভাবে লিখতে পারলে তোমরা এখানে দুই, এখানে দুই, দুই দুই চার, এখানে পাঁচ, এখানে পাঁচ, দশ, তাহলে চোদ্দো নম্বর। এরপরে আমরা দেখে নিব, পরে দেওয়া আছে ভারতের জাতীয় পতাকার চিত্র অঙ্কন করে রং করো। ঠিক আছে, একটা জাতীয় পতাকার ছবি আঁকতে হবে, দিয়ে এঁকে তার উপরে, মাঝে এবং নিচে কি রং হয় সেটা তোমাদের এঁকে দেখাতে হবে। ঠিক আছে, এটার জন্য ছ নম্বর। তাহলে আগের পেজে ছিল চোদ্দো নম্বর, এদিকে ছয়, টোটাল কুড়ি নম্বরের পরীক্ষা দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অপরকে শেয়ার করবে। ধন্যবাদ।